সরকারি চাকরিজীবীদের দশ গ্রেডে রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি কার্যকর, নবম পে স্কেল চূড়ান্ত। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হলো। সম্পূর্ণ প্রতিবেদনটি না টেনে দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চূড়ান্তভাবে জমা হয়েছে নবম জাতীয় পে স্কেলের রিপোর্ট, যা কার্যকর হতে যাচ্ছে দশটি গ্রেডে। এই বার্তায় প্রকাশিত হয়েছে যে এই পে স্কেলে বেতন বৃদ্ধির হার রেকর্ড পরিমাণে নির্ধারণ করা হয়েছে, যা দেশের সরকারি কর্মক্ষেত্রে এক নতুন মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। বিভিন্ন সরকারি সূত্র জানিয়েছে, সম্প্রতি বিশেষজ্ঞ কমিটি, অর্থ মন্ত্রণালয় এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের যৌথ আলোচনার মাধ্যমে চূড়ান্ত প্রতিবেদনের চূড়ান্ত রূপ প্রদান করা হয়েছে, যা দীর্ঘদিনের বিতর্ক ও আলোচনার পরই প্রস্তুত হয়েছে। নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে শুধুমাত্র বেতন বৃদ্ধি হবে না, বরং বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, মহার্ঘ ভাতা এবং টিফিন ভাতার পরিমাণও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের সরকারি কর্মীদের জন্য এই বৃদ্ধি সবচেয়ে বড় প্রভাব ফেলবে, যা তাদের আর্থিক স্থিতিশীলতা ও জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, সরকারি কর্মচারী মহলের মতে এই পে স্কেল বাস্তবায়িত হলে শুধুমাত্র কর্মীদের আর্থিক সুবিধা বৃদ্ধি পাবে না, বরং তাদের কর্মপ্রেরণা ও মনোবলও বৃদ্ধি পাবে। এটির মাধ্যমে সেবা প্রদান প্রক্রিয়ায় মান উন্নয়ন এবং প্রশাসনিক কার্যক্রমের গতি বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি দীর্ঘমেয়াদী পদক্ষেপ, যা সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন, তাদের ন্যায্য প্রাপ্যতা নিশ্চিতকরণ এবং কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যেই নেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, রিপোর্টটি অনুমোদনের জন্য প্রস্তুত করা হয়েছে এবং অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাজেট প্রকাশ করে কার্যকর করা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, পরিকল্পনা মাফিক নতুন বেতন কাঠামোর প্রভাব পরিমাপ করে দেখা গেছে, এটি সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা এবং ক্রয় ক্ষমতায় ইতিবাচক প্রভাব ফেলবে। দেশীয় বাজার পরিস্থিতি, মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কর্মীরা দীর্ঘমেয়াদে সঠিকভাবে উপকৃত হন। সরকারি কর্মকর্তাদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়নের পর চাকরিজীবীদের জীবনযাত্রা ও পরিবারের মান উন্নয়নের পাশাপাশি সরকারি খাতের কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি সবচেয়ে বড় আর্থিক অর্জন হিসেবে গণ্য হবে।
নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন জমা হওয়ার সঙ্গে সঙ্গে দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটেছে। এই নতুন পে স্কেল কার্যকর হতে যাচ্ছে দশটি গ্রেডে, যেখানে বেতন বৃদ্ধির হার রেকর্ড পরিমাণে নির্ধারণ করা হয়েছে। তো দর্শক, সরকারি সূত্র জানাচ্ছে, এই স্কেল তৈরির সময় দেশের অর্থনৈতিক অবস্থার পাশাপাশি মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং কর্মীদের ন্যায্য প্রাপ্যতা বিবেচনা করা হয়েছে। নতুন বেতন কাঠামোর আওতায় কেবল বেতন বৃদ্ধি নয়, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, মহার্ঘ ভাতা এবং টিফিন ভাতার পরিমাণও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের সরকারি কর্মীদের জন্য এই বৃদ্ধি সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, যা তাদের পরিবারের আর্থিক সচ্ছলতা এবং দৈনন্দিন জীবনের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পূর্ববর্তী পে স্কেলের তুলনায় এই নতুন পে স্কেল প্রায় দ্বিগুণ প্রভাব ফেলতে পারে, যা সরকারি চাকরিজীবীদের মধ্যমেয়াদী আর্থিক পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী সেবা নিশ্চিতকরণে সাহায্য করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।